আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে, আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ভিডিওতে যেগুলো দেখতে পাচ্ছেন গাছের কলম চারা, এগুলো মূলত হচ্ছে জাম্বুরা গাছের কলমের চারা, থাই জাম্বুরা। আমরা জানি যে আমাদের দেশীয় যে জাম্বুরা আছে এটা আসলে সাইজ কেমন হয় এটা আমাদের সবারই জানা। তবে থাই জাম্বুরা যেটা, সেটা হচ্ছে প্রথমত বারো মাসই আপনারা পাবেন, সারা বছরই গাছে থাকবে এবং সাইজে দেশি জাম্বুরার চাইতে অনেক বড় হবে। তো আমাদের যদি বাসা বাড়িতে যদি একটা দুটা করে যদি এই থাই জাম্বুরা গাছ থাকে, তাহলে কিন্তু আমাদের পারিবারিক যে পুষ্টির চাহিদা রয়েছে সেটা কিন্তু মিটবে। পাশাপাশি যখন আমরা গাছ লাগাবো তখন কিন্তু পরিবেশের একটা ভারসাম্য বজায় থাকবে। তো আপনারা চাইলে কিন্তু এগুলো এখন ছাদ বাগানে কিংবা বাড়ির আঙিনায় যে কোনো জায়গাতে কিন্তু আপনারা লাগাতে পারেন। আর আমাদের এগুলো কিন্তু সবই হচ্ছে মূলত আপনার কলমের চারা। এগুলো লাগানোর সর্বোচ্চ ছয় মাস থেকে এক বছরের মধ্যেই কিন্তু আপনার এই গাছগুলোতে কিন্তু থাই জাম্বুরা চলে আসবে। এই দেখেন প্রত্যেকটা গাছই হচ্ছে কলমের চারা বা গ্রাফটিং। এই যে দেখুন, আমরা এই জিনিসগুলো আপনাদেরকে ইনশিওর করে থাকি। যখন কলমের চারা হবে তখন কিন্তু এই গাছগুলোতে ফলন আসতে বা ফল আসতে কিন্তু সময় লাগবে না। এই জন্যই মূলত হচ্ছে কলমের চারার হচ্ছে চাহিদাটা বেশি, বা আমরা এখন আসলে মূলত কলমের চারাটা এই জন্যই যে যে তাড়াতাড়ি যেন আপনারা ফলটা খেতে পারেন। এগুলো আপনার লাগানোর তেমন কোনো পরিচর্যা নাই। আমাদের দেশি জাম্বুরা যেভাবে আমরা লাগাই সেম ওইভাবেই যদি আপনারা লাগিয়ে দেন তারপরে গাছে জাম্বুরা চলে আসবে। তো আপনারা কিন্তু এই জাম্বুরা যখন আপনার অতিরিক্ত হবে, দেখা গেল আপনার বাড়িতে যদি যে প্রয়োজনীয় মানে হওয়ার পরে, অর্থাৎ আমাদের যতটুকু পারিবারিকভাবে যতটুকু দরকার এতটুকুর পরে যেটা উদ্বৃত্ত আমরা কিন্তু সেটা বাজারে বিক্রি করে দিয়ে সেখান থেকে একটা ভালো একটা মুনাফা আমরা পেতে পেতে পারি আর কি। তো আমার মনে হয় যে আমাদের প্রত্যেকেরই উচিত অন্ততপক্ষে একটা করে থাই জাম্বুরা গাছ আমাদের বাড়িতে রাখা দরকার। বিশেষ করে এটা কিন্তু যখন আমাদের শরীরে জ্বর আসে তখন কিন্তু আমাদের মুখের রুচি নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আমরা আদিকাল থেকে দেখে আসতেছি যে ওই সময়টায় আমরা প্রচুর পরিমাণে জাম্বুরা আমাদেরকে খেতে হয়। আর এখন জাম্বুরার একেবারে দামও কিন্তু একেবারে খারাপ না। আপনি বাজারে একটা জাম্বুরা কিনতে গেলে কিন্তু অনেক টাকা দিয়েই কিনতে হয়। তো সেটা যদি আপনার ফেলে দেওয়া জায়গা পড়ে আছে, যেখানে আপনার অলস পড়ে আছে জায়গা, আপনারা যদি সেই জায়গাগুলোতে একটা গাছ লাগিয়ে রাখেন তাহলে কিন্তু চতুর্দিক থেকেই উপকার।
তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই থাই জাম্বুরা গাছের কলমের চারা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সেই সাথে আমাদের নাম্বারগুলো রেখে দিলে আপনাদেরকে আমরা আজীবন পরামর্শ দিব কি করে গাছ লাগালে দ্রুত ফলন আসবে এবং তাড়াতাড়ি ফল আসবে এবং বেশি ফল আসবে। তো এতক্ষণ যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।